হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার নাম কি? আপনি কোথায় যাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে পাতলু, আমি যাব ফুরফুরি নগরে। আপনার নাম কি?
জয় হোক, আমিও ফুরফুরি নগরে যাব। আমার নাম জানতে চেয়েছিলেন, আমার নাম হলো মোটু।
ওকে, আমরা যখন একই জায়গায় যাচ্ছি, একই এলাকায় যাচ্ছি, তখন আমরা বন্ধু হয়ে নেই। হ্যাঁ, এখন আমরা আপনি আপনি বলবো না, আমরা এখন বন্ধু মানে তুমি করে বলবো। মোটু, আমরা আজকে দুজন বন্ধু।
এই যে বাস এসে পড়েছে, চলেন আমরা দুজন মিলে চলো আমরা দুজন মিলে উঠি। এখন তো তুমি করে বলবো, আমরা দুজন মিলে বেস্ট ফ্রেন্ড। চলো বাসে উঠি, আসো।
আসো মোটু।